দূরপাল্লার ট্রেনে করে আমি একটি কাজে এক জায়গায় যাচ্ছিলাম। সেই আশেপাশের সিটে আরও দু চারজন আমারই বয়সী আমার বন্ধুর মতো লোক বসেছিল। আমরা গল্প করছিলাম বেশ নানা রকম গল্পের ছলে। হঠাৎ একজন বলল, জানেন তো, আমার মা আমাকে বলেছিল আমাকে নাকি কুড়িয়ে পাওয়া গিয়েছিল কচুবন থেকে। তা আপনাদেরও কারোর সেরকম কোনো ব্যাপার আছে নাকি? এ কথা শুনে আর একজন বলল, জানেন তো, আমাকে নাকি নদী থেকে পাওয়া গিয়েছিল হাঁড়ির ভেতরে। সেই হাঁড়িটাকে আমার মা নদীতে স্নান করতে গিয়ে হাঁড়িটাকে নিয়ে দেখতে পেয়েছিল, সেই হাঁড়ির মধ্যে আমাকে পেয়েছিল। সেই হাঁড়িটা এখনও আমার বাড়িতে আছে, সেই হাঁড়িতে এখনও ভাত রান্না হয়। তাই নাকি? সেই হাঁড়িতে এখনও ভাত রান্না হয়? তা আপনার তো মশাই এখন প্রায় 65 বছর বয়স, সেই 65 বছর ধরে হাঁড়িটা এখনও রয়েছে। কি বলবো মশাই বলুন, মা কবে মারা গেছে, এখন আমার বউ সেই হাঁড়িতে আবার ভাত রান্না করছে। ও তাই? তাহলে তো এটা খুব একটা দারুণ ব্যাপার। আচ্ছা, আপনি যে বললেন আপনাকে কচুবন থেকে পাওয়া গেছে, সেটা কি কচু? গাঁটি কচু নাকি শোলা কচু নাকি মান কচু নাকি গট কচু, কোন কচু? কেন, আপনি আমাকে দেখে বুঝতে পারছেন না? আমার থোবড়খানা দেখে কোন কচু হতে পারে বলুন তো? হ্যাঁ, ঠিক ধরেছেন, পদ্ম কচু। এটা তো আমার মুখটা দেখেই বুঝতে পারছেন, দেখুন কি সুন্দর পদ্ম ফুলের মতো আমার মুখখানা। সবাই কথা শুনে হেসে উঠল।